আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের ডোনেস্ক অঞ্চলে তীব্র লড়াই। সত্যি কি ফিনল্যান্ড ও নরওয়ে সীমান্তে 11টি যুদ্ধ বিমান মোতায়েন করেছে রাশিয়া? যুক্তরাষ্ট্র আসলেই মহাশয়তান রাষ্ট্র। ট্রাসকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবেন আইন প্রণেতারা। জানিয়ে দেব জি-20 শীর্ষ সম্মেলনে সৌদি যুবরাজের সঙ্গে সাক্ষাৎ করবেন না বাইডেন, তেলের উৎপাদন কমানোর জেরে। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতে মূর্তি ভাঙার হিড়িক অভিযোগ রাজ্যসভার চেয়ারম্যান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভারতে মূর্তি ভাঙার হিড়িক, ধ্বংস হবে কঠোর হিন্দুত্ববাদ। ইতিহাস বলে ভারত প্রায় 766 বছর মুসলিম শাসনের অধীনে ছিল। 21 শতকের ভারতে এখন সেই পর্বটাকেই ম্লান করে দেওয়ার সচেতন চেষ্টা চলছে। আর স্পষ্টতই তার পেছনে আছে ধর্মীয় রাজনীতির অঙ্গ। পশ্চিমাদের সহায়তায় ভারতে মুসলিম শাসন ব্যর্থ করেছে, এরপরেই গড়ে তুলছে মুসলিম বিদ্বেষী রাষ্ট্র সমাজ, সরিয়ে দিয়েছে ইসলামকে মোদিবাদী শাসন। সময় আসছে, এখন মুসলিমরা জেগে উঠেছে। মুসলিম বিদ্বেষীদের ভেঙে চুরে গুড়িয়ে চূর্ণ বিচূর্ণ করবে, কারণ সীমা অতিক্রমকারীকে আল্লাহ ছাড় দেবেন না, ছাড়বেও না। ভারতে মহাবিপদ ঘটবে, বড় বিপর্যয় সৃষ্টি হবে, যা থেকেই ধ্বংস হবে ভারত, ধ্বংস হবে মোদি, নিপাত যাবে হিন্দুত্ববাদ। বিজয়ের মালা পড়বে মুসলিমরা, কালেমার পতাকা উড়াবে, আবার শাসন করবে মুসলিমরা। এতে আপনার অভিমত কি তা লিখে জানান। আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। ইউক্রেনের ডোনেটস্ক অঞ্চলে তীব্র লড়াই। ইউক্রেনের রাশিয়ার দখলকৃত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ডোনেটস্ক অঞ্চল রুশ বাহিনীর সঙ্গে তীব্র লড়াই চলছে কিয়েভ যোদ্ধাদের। রবিবার প্রেসিডেন্ট জেলেনস্কি দাবি করেছেন, পূর্ব ইউক্রেনের ডোনেটস্কের দুটি শহর বাখমুত ও সোলেদারকে ঘিরে উভয় পক্ষের যোদ্ধাদের সংঘর্ষ চলছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। চলতি মাসে ডনবাসের ডোনেটস্ক লুহানস্ক অঞ্চলের পাশাপাশি খেরসন এবং জাপোরিজিয়াকে মস্কোর সঙ্গে অন্তর্ভুক্তির ঘোষণা দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার এমন ঘোষণার পর থেকেই লুহানস্ক ডোনেটস্ক যুদ্ধ তীব্র হয়েছে। হারানো অঞ্চল পুনরুদ্ধারে রুশ সেনাবাহিনীর উপর হামলা জোরদার করেছে ইউক্রেন। রবিবার রাতের ভাষণে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, ডনবাসের হটস্পটগুলো সোলেদার এবং বাখমুত, যেখানে ভারী যুদ্ধ চলছে। ইউক্রেনের সামরিক বাহিনীর জেনারেল জানিয়েছেন, রবিবার খার্কিভ, ডোনেটস্ক এবং খেরসনের একাধিক শহরে ইউক্রেনের অবস্থাগুলোতে গোলাবর্ষণ করেছে রুশ বাহিনী। ইউক্রেনীয় সামরিক বিশ্লেষক ওলে জধানভ বলেন, বাখমুতের উত্তরে এখন সবচেয়ে ভারী লড়াই চলছে। তবে 24 ঘন্টায় তোরেস্কো এবং স্প্রিন শহরে রুশ সেনাবাহিনীর অগ্রগতি থামিয়ে দিয়েছে কিয়েভ। তিনি আরও বলেন, তোরেস্কো এবং স্প্রিন শহরে দিয়ে অগ্রসরের চেষ্টা চালাচ্ছে শত্রুরা। সেখানে আমাদের সেনাদের শক্তি বাড়ানো হয়েছে, তাদের প্রতিহত করছে আমাদের সাহসী যোদ্ধারা। একই দিন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি জানিয়েছে যে মস্কোর বাহিনী ডোনেটস্ক, খেরসন এবং মাইকোলাইভ অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের অগ্রসরের প্রচেষ্টাকে থামিয়ে দিয়েছে। ইউক্রেনের সামরিক বিদ্যুৎ সেক্টরে দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে নির্ভুল হামলা চালাচ্ছে রুশ সেনারা। সত্যি কি ফিনল্যান্ড ও নরওয়ে সীমান্তে 11টি যুদ্ধ বিমান মোতায়েন করেছে রাশিয়া? ইউক্রেন যুদ্ধে প্রয়োজন হলে পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দিয়ে রেখেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ নিয়ে বিশ্বজুড়েই উদ্বেগ দেখা দিয়েছে। পুতিনের এই ঘোষণার পর উত্তেজনা দেখা দিয়েছে ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোতে। পরমাণু অস্ত্র ব্যবহার করা হলে এর পরিণতি ভয়াবহ হবে বলে পাল্টা হুঁশিয়ারি দিচ্ছেন পশ্চিমা নেতারা। এদিকে সম্প্রতি পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোতে দাবি করা হয়েছে, ফিনল্যান্ড নরওয়ে সীমান্ত বরাবর পরমাণু অস্ত্র বহনে সক্ষম 11টি যুদ্ধ বিমান মোতায়েন করেছে রাশিয়া। বেশ কিছু উপগ্রহ চিত্রের ভিত্তিতে এমনই চাঞ্চল্যকর দাবি করেছে পশ্চিমা গণমাধ্যম। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মিরর ও ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, পুতিনের নির্দেশ মতো 11টি TU-160 nuclear বোমারু বিমান রাশিয়ার ওলেনিয়া বায়ুসেনা ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে। কোলা বায়ুসেনা ঘাঁটিতে আরও 4টি TU-95S তৈরি রয়েছে। একই দাবি করেছে নরওয়ের একটি ফ্যাক্ট চেকিং ওয়েবসাইটও। তারা জানিয়েছে, নরওয়ে থেকে মাত্র 20 মাইল দূরে 11টি বোমারু বিমান মোতায়েন রয়েছে। উপগ্রহ চিত্রে এমনটাই দেখা গেছে। 2 সপ্তাহ আগে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা ও সেদেশের সংবাদপত্র ওলেনিয়া বায়ুসেনা ঘাঁটিতে রুশ সেনার সক্রিয়তার কথা জানিয়েছিল। বিভিন্ন সূত্রে এই খবর আসার পরই গোটা বিষয় নিয়ে তুমুল জল্পনা ছড়িয়েছে। তবে পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোর এই দাবির নিরপেক্ষতা যাচাই করা সম্ভব হয়নি, কেননা এই সংক্রান্ত প্রতিবেদনগুলোতে এমন কোনো তথ্য উপস্থাপন করা হয়নি যা এই দাবিকে প্রতিষ্ঠিত করে। শুধু স্যাটেলাইট চিত্রের কথা উল্লেখ করেই এমন দাবি করা হয়েছে। কিন্তু হঠাৎই কেন ইউরোপের ওপর পরমাণু হামলার আশঙ্কা বাড়ছে? বিশেষজ্ঞ মহলের মতে, সাধারণত রাশিয়ার পরমাণু বোমারু বিমানগুলো অ্যাঙ্গেলস বায়ুসেনা ঘাঁটিতে রাখা। রাজধানী মস্কো থেকে যার দূরত্ব 450 কিলোমিটার, বর্তমান সেখান থেকে বোমারু বিমানগুলোকে ফিনল্যান্ড ও নরওয়ের সীমান্তের দিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাতেই আশঙ্কা ঘনীভূত হয়েছে। যদিও বোমারু বিমানগুলোতে পরমাণু বোমা যুক্ত করা হয়েছে কিনা তা সে ব্যাপারেও ওই প্রতিবেদনগুলোতে নিশ্চিত কোনো তথ্য উল্লেখ করা হয়নি। সূত্র ডেইলি মেইল।
যুক্তরাষ্ট্র আসলেই মহাশয়তান রাষ্ট্র। ইরানের সরকারি হেফাজতে মাহসা আমিনী নামে এক নারীর মৃত্যুর পর দেশ জুড়ে চলা বিক্ষোভকে সমর্থন দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। রোববার এক ভাষণে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের এই সমর্থনের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি জো বাইডেনের বিরুদ্ধে বিশৃঙ্খলা উস্কে দেওয়ার অভিযোগ করেছেন। সূত্র ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভি আল জাজিরা। রাইসি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিশৃঙ্খলা সন্ত্রাস সৃষ্টির পাশাপাশি অন্য দেশ ধ্বংসের উস্কানি দিচ্ছে। এ সময় ইরানের ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির একটি মন্তব্য করে বলেন, যুক্তরাষ্ট্র আসলেই মহাশয়তান। রাইসি আরও বলেন, জনগণের সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপের মাধ্যমে শত্রুর চক্রান্তের মোকাবেলা করতে হবে। রাইসি মার্কিন যুক্তরাষ্ট্রকে অতীতে ইরানে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অভিযোগ করে বলেন, সামরিকরণ এবং নিষেধাজ্ঞার ব্যর্থতার কারণে ওয়াশিংটন এবং তার মিত্ররা ইরানকে অস্থিতিশীল করার ব্যর্থ নীতি অবলম্বন করেছে। শুক্রবার বাইডেন জানান, আমরা ইরানের সাহসী নারীদের পাশে দাঁড়িয়েছি। তিনি আরও বলেন, ইরানে জেগেছে তা আমাকে স্তম্ভিত করেছে। এর আগে সহিংস উপায়ে বিক্ষোভ দমনের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র 6 অক্টোবর ইরানি কর্মকর্তাদের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা জারি করেছে। এছাড়া মার্কিন ট্রেজারি গত মাসে ইরানের নৈতিকতা পুলিশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ট্রাসকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবেন আইন প্রণেতারা। ব্রিটিশ আইন প্রণেতারা প্রধানমন্ত্রী লিজ ট্রাসকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবেন। সোমবার ডেইলি মেইলের বরাত দিয়ে এ খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। তার নিজের দল কনজারভেটিভ পার্টির শতাধিক সংসদ সদস্য ট্রাসের প্রতি অনাস্থার চিঠি দলীয় কমিটির প্রধান গ্রাহাম ব্রাডির কাছে জমা দেওয়ার প্রস্তুতি নিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, দলীয়ভাবে অনাস্থা আনতে এই শতাধিক এমপি গ্রাহাম ব্রাডিকে তাগাদা দেবেন। তবে এই দলীয় প্রধান এই পদক্ষেপের পক্ষে নন বলেও জানা গেছে। তিনি তার যুক্তিতে বলেছেন যে লিজ ট্রাস ব্রিটিশ রাজকোষের নবনিযুক্ত চ্যান্সেলর জেরেমি হান্টের সঙ্গে আগামী 31 অক্টোবরের বাজেটে অর্থনৈতিক কৌশল নির্ধারণের সুযোগ পাওয়ার যোগ্য। এদিকে ডেইলি মেইলের বরাতে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, ডাউনিং স্ট্রিটের সতর্কতা সত্ত্বেও ব্রিটিশ আইন প্রণেতারা এই সপ্তাহে প্রধানমন্ত্রী লিজ ট্রাসকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবেন, যা সামনের সাধারণ নির্বাচনকে ঘিরে পরিস্থিতি ঘোলাটে করতে পারে। ট্যাক্স কমানোর প্রতিশ্রুতি দিয়ে গত মাসে কনজারভেটিভ পার্টির নেতৃত্বে জয়ী হয়েছেন ট্রাস। এখন তিনি রাজনৈতিকভাবে টিকে থাকার লড়াই করছেন। তবে এই বিশৃঙ্খলা দলে অসন্তোষের জন্ম দিয়েছে, যাতে করে জনমত জরিপে বিরোধী লেবার পার্টির চেয়ে পিছিয়ে পড়ছে। জি-20 শীর্ষ সম্মেলনে সৌদি যুবরাজের সঙ্গে সাক্ষাৎ করবেন না বাইডেন, তেলের উৎপাদন কমানোর জেরে। আসন্ন জি-20 শীর্ষ সম্মেলনে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সাক্ষাৎ করবে না বলে জানিয়েছে হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্টের আবাসিক প্রাসাদ বলছে, তেল উৎপাদনকারী দেশগুলোর সংস্থা ওপেক প্লাস তেল উৎপাদন কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় রিয়াদের সঙ্গে সম্পর্কের বিষয়টি পুনর্মূল্যায়ন করছেন বাইডেন। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সিএনএনকে বলেছেন, জি-20 শীর্ষ সম্মেলনে সৌদি যুবরাজের সঙ্গে সাক্ষাতের কোনো পরিকল্পনা প্রেসিডেন্ট বাইডেনের নেই। গত সপ্তাহে ওপেক প্লাস দৈনিক ২০ লাখ ব্যারেল তেল কম উৎপাদন করার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে সৌদি আরব বড় ভূমিকা রেখেছে বলে মনে করছে আমেরিকা। আন্তর্জাতিক বাজারে তেলের নিম্ন মূল্য ধরে রাখার জন্য তেলের উৎপাদন বাড়ানোর আহ্বান জানিয়েছিল ওয়াশিংটন, কিন্তু সৌদি আরব, রাশিয়া, সংযুক্ত আরব আমিরাত একসঙ্গে মিলে আমেরিকার সেই আহ্বান প্রত্যাখ্যান করে। তেল উৎপাদনকারী দেশগুলোর প্রাথমিক সংগঠনের নাম ওপেক, যেখানে রাশিয়া সহ আরও কয়েকটি বড় তেল উৎপাদনকারী দেশ নেই। এ কারণে ১৩ সদস্য বিশিষ্ট ওপেক প্লাস ১১টি সদস্য দেশকে অন্তর্ভুক্ত করে ওপেক প্লাস গঠন করা হয়েছে। এই সংগঠন দৈনিক ২০ লাখ ব্যারেল তেল কম উত্তোলন করার সিদ্ধান্ত নেওয়ায় বিশ্বব্যাপী তেলের সরবরাহ ২% কমে গেছে। পর্যবেক্ষকরা মনে করছেন, তেল উৎপাদন কমার ফলে বাইডেন প্রশাসন এ কারণে উদ্বিগ্ন যে এর ফলে আগামী মাসে আমেরিকায় অনুষ্ঠেয় মধ্যবর্তী নির্বাচনের আগে গ্যাসের দাম বেড়ে যেতে পারে। এমনিতেই আসন্ন নির্বাচনে বাইডেনের ডেমোক্রেট দলের অবস্থা ভালো নয়, তার উপর গ্যাসের দাম বেড়ে গেলে দলটির প্রার্থীরা শোচনীয়ভাবে পরাজিত হতে পারেন। সূত্র পার্স টুডে। ভারতের বিভিন্ন এলাকায় মূর্তি ভাঙার ঘটনার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি একে লজ্জা বলে অবহিত করেছেন সংসদের উচ্চকক্ষ রাজ্যসভার চেয়ারম্যান এম ভেঙ্কাইয়া নাইডু। তিনি আজ সংসদে বলেন, গণমাধ্যম থেকে মূর্তি ভাঙার ঘটনা জানতে পেরেছি। যারা এরকম করছেন তাদের পাগলামি প্রকাশ পাচ্ছে। এ ধরনের ঘটনা তামিলনাড়ু, ত্রিপুরা ও পশ্চিমবঙ্গে হয়েছে। আমার বিশ্বাস সংশ্লিষ্ট এজেন্সি এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে। ত্রিপুরায় বামফ্রন্টকে পরাজিত করে হিন্দুত্ববাদী বিজেপি ক্ষমতায় আসার পর সেখানে সিপিএম এর দফতরে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেওয়া সহ বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় লেনিনের দুটি মূর্তি। গতকাল রাতে তামিলনাড়ুর ভোলারে দ্রাবিড় জাতীয়তাবাদী আন্দোলনের নেতা এবং সমাজ সংস্কারক AVR রামস্বামীর মূর্তিও ভাঙচুর করা হয়। মঙ্গলবার রাতেই উত্তরপ্রদেশের মিরাটে অজ্ঞাত দুর্বৃত্তরা ডক্টর BR আম্বেদকরের মূর্তিও ভাঙচুর করেছে। এই ঘটনার প্রতিবাদে আজ দলিত সম্প্রদায়ের মানুষজন সংশ্লিষ্ট এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। প্রশাসনের পক্ষ থেকে সেখানে নয়া মূর্তি স্থাপনের আশ্বাস দেওয়া হলে অবরোধ প্রত্যাহার করে নেওয়া হয়। এসব ঘটনার জের না মিটতেই আজ সকালে পশ্চিমবঙ্গের কলকাতায় হিন্দুত্ববাদী নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তি ভাঙার চেষ্টা হয়। আজ হাতুড়ি ও ছেনি দিয়ে আঘাত করে শ্যামাপ্রসাদের মূর্তি ক্ষতিগ্রস্ত করা সহ তাতে কালো কালি লেপে দেয় ৬ তরুণ ও এক তরুণী। তারা নিজেদেরকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলে পরিচয় দিয়েছে। পুলিশ ওই ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করেছে। ধৃতদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে কলকাতার পুলিশ কমিশনার রাজীব কুমার জানিয়েছেন। মূর্তি ভাঙার খবর পেয়ে রাজ্যের শাসক দলের তৃণমূলের স্থানীয় বিধায়ক ও মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের এবং স্থানীয় কাউন্সিলর মালা রায় ঘটনাস্থলে যান এবং তারা ওই ঘটনার নিন্দা করেন। তৃণমূল নেত্রী মালা রায় বলেন, যারই মূর্তি হোক আমরা তা ভাঙার বিরুদ্ধে। এখানে বিভিন্ন মতাদর্শের মানুষের অনেক মূর্তি সংরক্ষিত থাকে। তৃণমূলের সংস্কৃতি এটা নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন তিনি মূর্তি ভাঙার বিরুদ্ধে। এদিকে লেনিনের মূর্তি ভাঙা প্রসঙ্গে সিপিআই নেতা মোহাম্মদ সেলিম এমপি বলেন, ওটা শুধু একটি মূর্তি ভাঙা নয়, আসলে এর মাধ্যমে ওদের অবস্থান স্পষ্ট হয়ে গেছে। বলা হচ্ছে একজন বিদেশির মূর্তি ভাঙা হচ্ছে, তাহলে গান্ধীজি, রবীন্দ্রনাথ, নেতাজির মূর্তিও আছে অন্য দেশে, সুতরাং লেনিন বিদেশি বলে তার মূর্তি ভাঙা যায়। মোহাম্মদ সেলিম প্রধানমন্ত্রীর সমালোচনা করে বলেন, প্রধানমন্ত্রী মার্কস আর মৌলবাদীদের পার্থক্য জানেন না। ওরা যদি ভাবে এভাবে বামপন্থীদের নির্মূল করা যাবে তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন। সিপিআই নেতা সীতারাম ইয়েচুরি আজ বলেছেন, সংঘ পরিবারের ঐতিহ্য সম্পর্কে আমরা সকলেই জানি। গান্ধী হত্যা থেকে শুরু করে বাবরি মসজিদ ধ্বংস পর্যন্ত এসব চলে আসছে। সূত্র পার্স টুডে।